সারা দেশের প্রেক্ষাগৃহে একটি মাত্র চলচ্চিত্র মুক্তি পাচ্ছে এবং আপনারা সবাই জানেন ঈদের আগেই ঈদ, অর্থাৎ সুপারস্টার শাকিব খানের ছবি মুক্তি মানে ঈদ এবং আগামীকাল আমাদের সবার জন্য ঈদ, আসলেই সবার জন্য ঈদ। কারণ কি, সুপারস্টার শাকিব খানের ছবি ছাড়া তো হল মালিকদের ব্যবসা হয় না, তাহলে তাদের ঈদ। সুপারস্টার শাকিব খানের ছবি ছাড়া তো দর্শক হলে যায় না, তাহলে দর্শকদের জন্য ঈদ। আমরা যারা সিনেমা প্রেমী আছি তারা তো সব নায়কের ছবি দেখতে যাই না। এই যে পাঁচ তারিখের পরে এত ছবি মুক্তি পাইছে, একটাও কি হলে গিয়ে দেখতে গেছি? তো আমাদের জন্য ঈদ, কারণ আমরা Dorod দেখতে যাব। তো সোজা কথায় কালকে আমাদের ঈদ। কালকে সারা দেশের তেরাশিটা সিনেমা হলে, সেটা cineplex, multiplex, miniplex, single hall মিলিয়ে এবং মৌসুমি হল মিলিয়ে, যেটা শুধু ঈদে খুলে, তারাও এবার কিছু হল খুলেছে। তো সব মিলিয়ে তেরাশিটা হলে আগামীকাল থেকে চলবে আমাদের সেই বিখ্যাত ব্যক্তি, যিনি, যাকে আমরা মানে আমি না সবাই ওই চাপাবাজিতে নোবেল বিজয়ী বলে, হ্যাঁ, চাপাবাজিতে বাটপাড়িতে পিএইচডি ডিগ্রিধারী বলে, সেই পরিচালক অনন্য মামুনের। তবে ভাই আমি আজকে এই Dorod নিয়ে বেশি কিছু বলতে চাই না, কারণ গত এক বছর যাবতীয় Dorod নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। কেন মুক্তি পাচ্ছে না, কেন গান আসে না, কেন ট্রেলার আসে না, কেন টিজার আসে না, মানে অনন্য মামুন তো জীবনের সেরা বকাগুলি খায় ফেলছে Shakibian দের কাছ থেকে, আমাদের কাছ থেকে না। তো আসলে আমার মনে হয় যে এই Dorod নিয়ে মানে যত কিছু প্রচার প্রচারণা হয়েছে, এতে মনে হয় অনন্য মামুনের লাভ হয়েছে, উনি আরও বেশি প্রচার পাইছে, উনি এখন ফেমাস। Dorod যতটা না ফেমাস, তার থেকে ফেমাস কিন্তু ছবির পরিচালক অনন্য মামুন, তার কর্মকাণ্ডগুলি তিনি এরকম করেছেন। তো যাই হোক, আমি বেশি কিছু বলতে চাই না, কারণ তেরাশিটা হলের নাম আপনাদের বলতে হবে, তো ভিডিওটা বড় হবে। আমি দুইটা কথা বলি। এক, যেটা পজিটিভ, সেটা হলো আজকের দিনে দাঁড়িয়ে, আমি আবার রিপিট করছি, আজকের দিনে দাঁড়িয়ে যখন হল সংখ্যা খুবই কম, যখন কোনো উৎসব নেই, ঈদ নেই, পূজা নেই, পয়লা বৈশাখ নেই, কিচ্ছু নেই, বিজয় দিবস নেই, স্বাধীনতা দিবস নেই, সেই নর্মাল দিনে এবং আজকের যে সামগ্রিক দেশের রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সব কিছু বিবেচনায় রেখে এই ছবির প্রযোজক এবং পরিচালক এবং টিম এই যে Dorod ছবিটা মুক্তি দেওয়ার সাহস দেখিয়েছে, তার জন্য তাদের স্যালিউট আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আর কেউ হলে এই সাহস দেখাইতো না, কারণ ছবির বাজেট সাড়ে আট নয় কোটি টাকা। এই বাজেটের ছবি এই অস্থির পরিস্থিতিতে কোনো বাপের বেটার বুকের পাটা ছিল না মুক্তি দেওয়ার, ওনারা দেখিয়েছে এবং ওনারা সাকসেস হোক এটা আশা করি। আর দ্বিতীয় যে নেগেটিভ কথাটা বলবো সেটা হলো, এই ছবির শুটিংয়ের পর থেকেই অনন্য মামুন একটা কথাই তার মুখে ভাসত, মানে বুলি আকারে, এটা প্যান ইন্ডিয়ান চলচ্চিত্র। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, প্যান ইন্ডিয়ান চলচ্চিত্র ইন্ডিয়াতে আগামীকাল মুক্তি পাবে না। সো বোঝাই যাচ্ছে এটা প্যান ইন্ডিয়ান চলচ্চিত্র না, এটা হলো কো প্রোডাকশনের চলচ্চিত্র, অর্থাৎ যৌথ প্রযোজিত চলচ্চিত্র, যেটার এক পাশে আছে এসকে মুভিজ এবং এক পাশে আছে অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট। তো মামুন সাহেব এটাতেও কিন্তু মানে মিথ্যা কথা বলেছেন। এবং আমরা আগেও জানি, আমাকে দু একজন পরিচালকও ফোন করেছে, ভাই আপনি পোস্ট করতেছেন মানে প্যান ইন্ডিয়ান চলচ্চিত্র, প্যান ইন্ডিয়ান তো কোনো ভাওটাও দেখি না। তা আমি বলছি যে ভাই এটা সেন্সারও করা হয়েছে কো প্রোডাকশন হিসেবে। এখন উনি বলে আমরাও বলি, যদি না বলি কেমন দেখায়, বুঝছেন না? কিন্তু প্রমাণ হলো এটা প্যান ইন্ডিয়ান চলচ্চিত্র না, কারণ প্যান ইন্ডিয়ান চলচ্চিত্র হলে আগামীকাল ইন্ডিয়াতে অবশ্যই মুক্তি পেত এবং পাঁচটি ভাষাতে কমপক্ষে। যাই হোক, আপাতত শুনতে পাচ্ছি বাংলা হিন্দিতে নাকি এই দুই সপ্তাহ পর ইন্ডিয়াতে মুক্তি পাবে, বাকি ভাষায় আসলে মানে ডাবিং করা হয়েছে কিনা তাও জানি না। আর এই ছবির প্রচার প্রচারণা সম্পর্কে যদি বলতে চাই, আমার মনে হয় বিশ্ব রেকর্ড করেছেন আমাদের অনন্য মামুন সাহেব, কারণ উনি প্রথমে গান রিলিজ করেছেন, তার তিন ঘন্টার মধ্যেই উনি টিজার ট্রেলার রিলিজ করেছেন। এবং আমার মতে পৃথিবীর কোনোখানে, ভারত সহ পৃথিবীর কোনোখানে একদিনে ট্রেলার, একদিনে টিজার, একদিনে গান এরকম প্রচার প্রকাশ করতে আমি দেখি নাই, আপনারা দেখেছেন কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই ক্ষেত্রে উনি বিশ্ব রেকর্ড করেছেন, মানে উনি আলোচিত এই সমস্ত কর্মকাণ্ডের জন্যই। তো এটুকুই বলা। তো এই ছবিতে কে কে অভিনয় করেছে আপনারা সবাই জানেন। আমাদের ইন্ডাস্ট্রির এখনকার মধ্যমণি সুপারস্টার শাকিব খান আছেন, বোম্বের SonalChauhan আছেন, কলকাতার পায়েল সরকার আছেন, কলকাতার আরও কিছু শিল্পী বিশ্বজিৎ চক্রবর্তী সহ, এবং আমাদেরও অনেকে আছেন, যেমন এলিনা শাম্মী আছেন, যিনি পারিশ্রমিক নিয়ে কথা বলে অত্যন্ত আলোচিত, তিনি এখনও নাকি পারিশ্রমিক টাকাটা পান নাই। যাই হোক, এটা নিয়ে আর কথা বলতে চাই না, সময় নষ্ট। এবং আমির সিরাজি সাবত আছেন এবং আরও অনেক আছেন, রাহুল দেবও আছেন। তো মোটামুটি স্টারকাস্ট আছে, মোটামুটি আছে। এবং আপনারা ট্রেলার দেখেছেন, টিজার দেখেছেন, অনেকে বলেছিল লিপস্টিকের নকল। এটা আমি যখন গিয়ে হলে দেখবো বা কালকে যখন আমি রিভিউ পাবো তখন আমি বুঝতে পারবো কি। তবে এখানে যেটুকু বোঝা যাচ্ছে যে একজন সাইকো কিলার হিসেবে শাকিব খানকে দেখানো হয়েছে। এখন উনি সাইকো না উনি কি জেনে শুনেই একের পর এক খুন করে যাচ্ছেন, সেটার মানে রহস্যের জাল উন্মোচন করতে হলে কালকে থেকে আপনাদের হলে গিয়ে দেখতে হবে অনন্য মামুন পরিচালিত কো প্রোডাকশনের ছবি, যৌথ প্রযোজিত ছবি দরদ বা দর্দ। তো এখানে যে তেরাশিটি সিনেমা হলের নাম আছে আমি এক এক করে পড়ে যাব।
তো তার আগে ছোট্ট করে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন এবং পেজটি ফলো দিয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন হয়ে আমার এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমি আবারও পরের সপ্তাহে বা তারপরের সপ্তাহে যদি কোনো HallList নিয়ে চলে আসি বা এই দরদ নিয়ে যদি কিছু বলতে আসি বা শাকিব খান সম্পর্কে যদি কিছু বলতে আসি, তাহলে যেন প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশনগুলি পৌঁছে যায়। তো চলুন সরাসরি চলে যাই হল লিস্টে। স্টার সিনেপ্লেক্সের না ভাই, প্রত্যেকটা শাখায় না, এখানে রাজশাহী শাখা অন্তর্ভুক্ত হয় নাই, কারণ আপনারা জানেন পাঁচ তারিখের পট পরিবর্তনের পর ছয় তারিখ রাত্রেবেলা রাজশাহী সিনেপ্লেক্সকে ধ্বংস করা হয়েছে, লুটপাট করা হয়েছে, আগুন লাগানো হয়েছে। তো এই জিনিসটা আমার কাছে খারাপ লাগছে, নাহলে কিন্তু এই তিরাশির বদলে চুরাশিটা হল হতো। এখানে আরেকটি হলের নাম বাড়তো, সেটা হলো রুট সিনে ক্লাব সিরাজগঞ্জ, সেটিকেও ধ্বংস করা হয়েছে। এবং এখানে আমি বলতেই পারি আফসোস, চলচ্চিত্র ইন্ডাস্ট্রির কারো মুখে এই সম্পর্কে একটা কথাও আমি শুনতে পারিনি। তো চলুন সেই দুঃখের কথা বাদ দিয়ে সুখের কথায় চলে যাই। Star Cineplex Bashundhara shopping complex Panthapath, যেখানে আমি প্রায় ছবি দেখি, দরদ হয়তো বা এখানে দেখা হবে। Star Cineplex Shimanto Sambhar, Star Cineplex S K S Tower Mohakhali, Star Cineplex Sony Square Mirpur, Star Cineplex Military Museum Bijoy Sarani, এখানে আমার যাওয়া হয় নাই, যেতে হবে। Star Cineplex Bali Arcade Chattogram, আর এরপর আমি পড়তে পারতাম রাজশাহী, কিন্তু দুঃখিত পড়তে পারছি না। এরপরে সরাসরি চলে যাব Jamuna Blockbuster, Jamuna Future Park, আছে Lion Cinemas Keraniganj, Grand River View Rajshahi, Silver Screen Chattogram, Grand Sylhet Movie Theatre Sylhet, Madhuban Cineplex Bogura, Monihar Cineplex Jessore. এখানে একটু বলে দিই, মনিহার সিনেপ্লেক্সের উদ্বোধন হবে আগামীকাল, ছেষট্টিটি সিট নিয়ে উনাদের সিনেমা হলের দোতলায় এটি আগামীকাল শুভ উদ্বোধন হবে। উনাদের যে রেগুলার হল আছে বড় হলটা, সেখানেও চলবে দরদ এবং সিনেপ্লেক্সও চলবে Dorod. Madhumita cinema hall Dhaka, এই আমার বাসার সামনে। Shyamoli cinema Dhaka, Ananda cinema Dhaka, B J P auditorium Dhaka, Magic Movie Theatre Diabari Uttara, এখানে দেখার খুব ইচ্ছা সিনেমা, এখনও হয়নি আমার। সৈনিক ক্লাব ঢাকা, গীত সিনেমা ঢাকা, ভাই এখানে ভাই দেখছিলাম ভাই, হ্যাঁ এখানে আমার দেখার সৌভাগ্য হয়েছিল ভাই, অন্ধকার আমি কিছুই দেখি না, আশি আর একশো টাকার টিকিট। ওনাদের পেজে গিয়ে যখন বলছি যে ভাই আপনাদের তো পর্দায় কিছু দেখা যায় না, ওইখান থেকে আমি একটা গালিও খাইছিলাম। যাই হোক সে কথা মনে আছে, বাদ যান, যা বল যাওয়ার হইব আপনার যায়েন। তারপর হলো নিউ গুলশান সিনেমা জিঞ্জিরা, সেনা অডিটোরিয়াম সাভার, খুব আলোচিত cinema hall, Chandrima cinema Sreepur, Ulka cinema Joydebpur, Jhumur cinema Joydebpur, Saba Sohana cineplex Tongi, এখানেও আমার ছবি দেখা হয় নাই। সিনেস্কোপ নারায়ণগঞ্জ, এখানে আমি দেখেছি। Gulshan Cineplex Narayanganj, New Metro cinema Narayanganj, Monihar cinema Jessore, ওই যে বললাম মনিহার সিনেপ্লেক্স এবং সিঙ্গেল হল দুটাতে চলবে দরদ।
ছায়াবাণী সিনেমা ময়মনসিংহ, আলোচিত cinema hall, Shapla cinema Rangpur, Rupkatha cinema Pabna, Liberty cinema Khulna, Shankha cinema Khulna, Nandita cinema Sylhet, B J P auditorium Sylhet, Sugandha cinema Chattogram, cinema palace Chattogram, Nabin cinema Manikganj, Abhiruchi cinema Barishal, Rajtilak cinema Rajshahi, Swapnil cineplex Kushtia, Momin Bogura, যাওয়ার সৌভাগ্য হয়েছিল, ছবি দেখার মতো সুযোগ পাই নাই, Chandmahal cinema Kanchpur, Panna cinema Muktarpur, modern cinema Dinajpur, Tamanna cinema Saidpur, পৌর ভাসানী অডিটোরিয়াম সিরাজগঞ্জ, মানে সিরাজগঞ্জে তো রুট সিনে ক্লাব নাই, তো এখানে ওই ওনারা যেহেতু আর কোনো সিনেমা হল নাই, ওনারা ওই অডিটোরিয়ামে আর কি ছবিটা দেখাবে। তো যারা সিনে সিরাজগঞ্জের আশেপাশে থাকেন তারা অডিটোরিয়ামে চলে যান, এটা খুব ভালো খবর, positive news. Satyabadi cinema Sherpur, Queen cineplex Jamalpur, এটা আমার কাছে নতুন লাগলো। এখন কুইন সিনেপ্লেক্স কোনখানে বা কি আসল বিষয়, আপনারা যদি কেউ যা জামালপুরে থাকেন আমাকে জানাবেন। তারপর বনলতা সিনেমা ফরিদপুর, রাজ সিনেমা কুলিয়ারচর, আমার দেশের বাড়ির কাছে আর কি, খুব আলোচিত সিনেমা হল আর কি। Ananda cinema Kuliarchar, Madhumati cinema Bhairab, Purbasha cinema Santahar, Cleopatra cinema Dhunot, Purnima cinema Companiganj, Priya cinema Jhenaidah, Victoria cinema Sreemangal, Chhanda cinema Hasnabad, Jhankar cinema Bakshiganj. এগুলি বেশিরভাগই কিন্তু ওই যে মৌসুমি সিনেমা হল, বুঝছেন না, এখন ধরনের জন্য খুলছে, তারপর আবার ওই যে দুই হাজার পঁচিশের ঈদুল ফিতরে খুলবো, বুঝছেন না। Madhabi cinema Madhupur, Razia cinema Nagarpur, Sonali cinema Tekerhat, Sonali cinema Ghoraghat. এখন দুইটা সোনালী সিনেমা আছে কিনা আমি জানি না, এখানে অনেক ভুল থাকতে পারে। Sabuj cinema Charfasson, Shapla cinema Sreepur Gazipur, Banarupa cinema Maona Bazar, Sathi cinema Araihazar Narayanganj, Rupantor cinema Gafargaon, Roma cinema Dumurbari, Mohan cinema Habiganj, Monika cinema Shayestaganj, Mouchak cinema Bhangura, Nasib cinema Sapahar, Chalantika cinema Gopaldwip, Bhai Bhai cinema Dewanganj, Baishakhi cinema Kalukhali, Asha cinema Melandah, Alim cinema Mathbaria এবং তেরাশি নম্বর সোহাগ সিনেমা ঘোড়াশাল। এই মোট তেরাশিটি সিনেমা হলে আগামীকাল থেকে চলবে বহুল আলোচিত, বহুল চর্চিত, বহুল প্রতীক্ষিত ছবি দরদ।
সিনেমা হল মালিকদের কোনো ব্যবসা নাই, কোনো ছবি ব্যবসা করতে পারতেছে না। কালকে সিনেমা হল মালিকদের মুখে অবশ্যই হাসি ফুটবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে পুরো টিমের জন্য রইল শুভকামনা, এবং আমরা যদি আমাদের পক্ষে সম্ভব হয় ছবির কিছু রিভিউ আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, হলে গিয়ে বাংলাদেশের ছবি দেখবেন, বাংলাদেশের ইন্ডাস্ট্রির পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে ইন্ডাস্ট্রি বেঁচে থাকবে। এবং সবাইকে আবারও Dorod দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর সব সময় পাশে রাখবেন আপনাদের চ্যানেল Ajker Binodon News. ধন্যবাদ সবাইকে।